আমাদের মাথায় একটা ঘোর থাকে, সেই ঘোরটা থাকে কেন? প্রকৃতি চায় যে আমরা এগুলো না শিখি, না বুঝি। প্রকৃতি তার নিজের গতিতে আমাদের চালাতে চায়। কিন্তু অনেক কারণে অনেকেরই এই ঘোরটা কেটে যায়। সক্রেটিস, রবীন্দ্রনাথ, নজরুল এসব বিখ্যাত ব্যক্তিদের মাথায় যে ঘোর থাকার কথা ছিল সেটা থাকেনি। তখনই কিন্তু বিপর্যয় হয়, ওই মানুষগুলো ভীষণ বিপদে পড়ে। অন্য মানুষের সাথে তাদের মেলে না, তারা বুঝতে পারে না, তাদেরকে ভুল বুঝে, তারা বিপদে পড়লে তাদের সাহায্যে এগিয়ে আসতে পারে না, কারণ সাহায্য করার মতো যে জ্ঞান সেটা থাকে না। কারণ ওই যে ঘোর, এই ঘোর থেকে একটা জটিল বিষয় হলো যে আমাদের উত্তরণ হওয়া উচিত কিনা। আসলে এটা প্রকৃতি নির্ভর, এটা সম্ভব না। সক্রেটিস যে কথাগুলো বলে গেছে পঁচিশশো বছর আগে, সেগুলো আমরা বুঝতে চাইলে, বুঝতে পারলে আমাদের ঘোর কাটতো। পঁচিশশো বছর আগে হিপোক্রেটিস হেলথ নিয়ে যে কথাগুলো বলেছেন সেগুলো আমরা বুঝলে আমাদের হেলথ নিয়ে সমস্যা হতো না। এখন দেখা যাচ্ছে ডিনামাইট তৈরি হয়েছে যে কাজের জন্য, সেটা ব্যবহার হচ্ছে না। যে যেটার জন্য কাজে লাগানোর কথা সেটা লাগাচ্ছে না। যেমন ধরেন আপনার সম্পর্ক ব্রেক করলে আপনি কি করেন? আপনি অনেক প্রাণপণ চেষ্টা করেন তাকে আবার ফিরে পাওয়ার জন্য। কিন্তু রবীন্দ্রনাথ বলেছে, ওরে ধরিলে যে ধরা দেবে না, দাও ছেড়ে দাও ছেড়ে। এখন বিশ্বের যারা লাভ অ্যাডভাইজার তারা কিন্তু এই কথাটা মেলা বছর ধরে সবাই বলছে। তার মানে হলো যে মেয়ে তার বেটার অপশানটা সে গুরুত্ব দিচ্ছে। আর যখন আপনি কান্নাকাটি করছেন তাকে ফেরানোর জন্য, তখন সে ভাবছে আমি তো সিদ্ধান্ত সঠিক নিয়েছি, এ তো সাধারণ মানুষ, ও আমার যোগ্য না, লাইক না, এরকমটা ভেবে ফেলে। এই ভাবতে ভাবতে হয় কি যে ওই ছেলেটাকে সেই মেয়েটা বা মেয়েটাকে সেই ছেলেটা আরো নোংরা করে ফেলে। এটা আসলে মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য। ছেলেরা যদি সত্যিকার অর্থে ভালোবাসে তাহলে তারা সরে যায় না। তবে একটা বড় সংখ্যক ছেলে আছে যারা নোংরামি করার জন্য চালাকি করে প্রেমের অভিনয় করে, কিন্তু তারা কিন্তু তাদেরকে ভালোবাসে না। তো এরকম ক্ষেত্রে হাজারো ভাবে আমি যেটা দেখেছি যে আমাদের যে ঘোর, এই ঘোরের একটা উদাহরণ দিই। আপনার উঠানে যদি একটা ঘাস বা কিছু একটা থাকে, তাহলে যে কেউ এসে একই কথা বলবে, অন্য কথা বলবে না। তাহলে একজন রিক্সাওয়ালা এসে যে কথাটা বলল, একজন বুয়েটের প্রফেসর এসে কিন্তু তার ওই রকম করে কথা বলাটা ঠিক হবে না। কেন? কারণ হলো যে ওই যে রিক্সাওয়ালার যেমন ঘোর আছে, ঘোরটা কাটেনি, ঠিক বুয়েটের প্রফেসরেরও ওই ঘোর আছে, ঘোরটা কাটেনি।
এই জন্যই বুয়েটের প্রফেসরের সাথে Nazrul, Rabindranath, Socrates, Plato, Aristotle এদের পার্থক্য আছে। তার মানে ওই বুয়েট প্রফেসর অনেক পড়াশোনা করে অনেক তথ্য নিয়ে এসে জীবনটাকে সুন্দর করার চেষ্টা করছে, ভালো চাকরি করছে, পয়সা কামাচ্ছে, ছেলে মেয়েদের জন্য সে কিছু করার চেষ্টা করছে, তার স্ত্রীর জন্য বাবা মা করার চেষ্টা করছে। এই যে তার মধ্যে একটা ঘোর আছে, যে কারণে সে ট্রান্সেন্ডেন্টাল হতে পারছে না, আউট অফ বক্স চিন্তা করতে পারছে না। কিন্তু নজরুল, রবীন্দ্রনাথ এরা কিন্তু আউট অফ বক্স চিন্তা করতে পারতেন, তাদের ঘোর ছিল না। তারা একটা জিনিস দেখেই সম্যক ধারণা পেয়ে যান, রহস্য পেয়ে যান। করোনা ভাইরাসের টিকা কাজ করছে না, কেন করছে না? কারণ ওই ঘোর ওই বিজ্ঞানীদের হয়তো পুরাপুরি কাটেনি, যে কারণে ঝটপট একটা কিছু করছে, করে একটা রেজাল্ট দিচ্ছে, যে রেজাল্টটা অতটা ভালো হচ্ছে না। আপনি ইংরেজিতে অনেক ভালো, কিন্তু আপনি টেন্স শেখেননি। হ্যাঁ, আপনি নেটিভদের মতো যদি হন, ইংলিশ মিডিয়ামে পড়েন, বিদেশে যান, তখন আপনার ইংরেজির একটা দক্ষতা আসবে নেটিভদের মতো। কিন্তু আপনি যখন বাংলাদেশে বসে গ্রামার বই পড়ছেন, তারপর ইংরেজি প্র্যাকটিস করে আপনি অনেক শিখেছেন, যতই আপনি ভালো লিখেন, টেন্স না জানলে দেখবেন যে হঠাৎ হঠাৎ কোথাও কোথাও বিশ্রী ভুল করে ফেলবেন। তো ঠিক আমাদের মাথারও ঘোর ওরকম, অনেক কিছু শিখেছে, অনেক কিছু জানে, বুয়েটের প্রফেসর হয়েছে, কিন্তু তার যে বেসিক যে একটা ঘোর, সে ঘোরটা কাটেনি। এই ঘোরটা কাটলে কি হতো? যখন আপনি বিচারে যাবেন তখন দেখবেন যে স্ত্রী বা স্বামী উভয় উভয়কে অভিযোগ করে। এখন কার কথাটা ঠিক সেটা আপনি বলতে পারছেন না, কারণ আপনি তো আপনার ঘোরের কারণে দেওয়াল ভেঙে দেখতে পাননি যে <clears throat> স্ত্রী ঘরের মধ্যে তাকে কি অত্যাচার করে, নাকি স্বামী বউকে অত্যাচার করে, এটা আপনি দেখেননি।
ভাগ করেছে শান্ত ভাই, ইরাজ, মাহিন, সাবের, আমি, কেকেন, আমির আর শান্ত দল। আমাদের সুলাইম, তারপর সামর, সুলাইম, জুবাইর আর শান্ত।
কিন্তু আপনার যদি ঘোর না থাকতো, ঘোর যদি কেটে যেত, তাহলে কিন্তু আপনি ওদের কথা দিয়ে আপনি কিন্তু ইমাজিন করে একটা জটিল জিনিস আপনার চোখের সামনে চলে আসতো।
একটা করে হলেও খেললো পাঁচটা, আমরা দিলাম একটা দিয়ে ওরা দুটো ছিল।
তখন কি হতো? আপনি ধরে ফেলতেন যে, যে মেয়েটা তার স্বামীকে অত্যাচারী বলছে, আসলে ওই নারীই অত্যাচারী।
পাঁচ মিনিট পাঁচ মিনিট বলি বিশ মিনিট খেলা হয়ে গেছে, তার খেলা শেষ করছে না। আমি হাড়ি সকলে খেলা শেষই করছে না।
আবার যে পুরুষ তার স্ত্রীকে অত্যাচারী বলছে, সেই পুরুষই অত্যাচারী।
খেলো। হ্যাঁ, তারপরে কি গোল দিচ্ছে তারপরে ওরা ওরা আগে খেলবে, খেলতে
যেমন বিখ্যাত একজন আমার খুব কাছের, সে দেশ-বিদেশে নারী উন্নয়নের কাজ করে। এখন সমস্যা হলো যে সে তো বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তারপরে রেকর্ড মার্কস পেয়েছে, এসএসসি ইন্টারভিউ প্লেস করেছে, অস্ট্রেলিয়ায় পিএইচডি করেছে, আমেরিকায়, তারপরে যেটা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে উনি ফেলো হয়েছেন।
দিয়ে গোল নাও ইয়া পেলেন্টি হয় পেলেন্টি লিগ আর খেললো,
এই যে অনেকগুলো অ্যাচিভমেন্ট হয়েছে, কিন্তু সে তো জানে না যে যেই মহিলা তার কাছে এসে কান্নাকাটি করছে যে আমার স্বামী আমাকে অত্যাচার করে, আমাকে বাঁচান, আসলে ওই স্ত্রী তার স্বামীকে অত্যাচার করে।
পেলেন্টি লিগ আর খেললো, তারপর দুইটি পেলেন্টি দিল। একটা গোলে ব্যর্থ কি বল আসি ওটি দিল ইয়া।
কারণ কারণ হলো যে, যে স্ত্রী স্বামীকে অত্যাচার করে সেই কিন্তু বিষয়ের আশ্রয় নেয়, আর যে করে না, যে অত্যাচারিত হয়, সে কিন্তু এটা মুখ খুলে কাউকে বলে না, নিরীহ সহ্য করে গোঁজামিল দিয়ে পার করে দেয়। যদিও নিরীহ নারীও কেস করতে পারে কখন? যখন পরিবারে একটা জিনিস হয়, সেটা হলো যে সবাই তার বোনের দুঃখ দেখে বা সবাই এটাকে কষ্ট পায়, তখন তাকে বিভিন্ন প্ররোচনায় তার স্বামীর বিরুদ্ধে কেস করায়। তখন কি হয়? সর্বনাশ হয়ে যায়। স্বামী যদি সংশোধন হয় বা কোনো ধরনের আবার নেগোশিয়েশন হয়, এই যে কেস করার কারণটা বন্ধ হয়ে যায়, বাদ হয়ে যায়। তাহলে একটা স্ত্রী তার স্বামীকে নিজের মধ্যে আটকায় রাখার জন্য সে নারী নির্যাতনের কেস করে, জেল খাটে কয়েকদিন, তারপরে বের হয়। তো এই স্ত্রী মনে করছে যে এবার শাস্তি দিলাম, এবার আমার কাছে সে আসবে। কিন্তু ও হয়তো তার স্ত্রীর কাছে যেত, কিন্তু যে জেল খেটেছে তার স্ত্রীর দেওয়া মামলার কারণে যে সে জেল খেটেছে, সেজন্য কিন্তু সে আর ফিরবে না। তার মানে আপনাকে মনে রাখতে হবে যে কেস করলে এমন হতে পারে যে সমাধান হতে পারত, কিন্তু আর সমাধান হবে না। আবার আপনি যার বিরুদ্ধে বলতেই আছেন, এই বলতে বলতে এমন একটা জটলা হবে যে সেটার আর সমাধান হবে না। আর মানুষ এটাকে বাড়িয়ে বাড়িয়ে বলে, সেটা হলো যে আপনি হয়তো একটা জেনারেল কথা বললেন, এটা এরকম, কিন্তু মানুষ জেনারেলি নেবে না, সেটাকে সরাসরি ভাষা ব্যবহার করে আপনি বিপদে পড়ে যাবেন। তাহলে আমার বিষয়টা হলো যে সূরা ফাতিহা প্রথম সূরাতে বলছে তোমরা সহজ সরল পথে চলো, বিশ্রী আঁকা বাঁকা পথে চলো না, যে পথে অনেক নষ্ট মানুষ চলে তারা ধ্বংস পেয়েছে। কি সহজ সরল কি? যে আল্লাহ যেভাবে চালায় আপনি চলবেন, নামাজ রোজা এটা সেটা করবেন, কিন্তু রহস্য উদ্ঘাটন করবেন না। হাতের রেখায় রহস্য উদ্ঘাটন করছে, দর্শনে রহস্য উদ্ঘাটন করছে, কিন্তু এটা খুব কমপ্লিকেটেড, আমি জানি না। আমি দেখেছি যে একজন যখন খুবই জেনুইনলি মানুষকে উপকার করার জন্য ঘটকালি করা শুরু করলো, একটা সময় দেখা গেল তার স্ত্রী অনেক কম বয়সেই মারা গেল। এখন আল্লাহ কেন মেরে ফেললেন কি সেটা আমি জানি না, কিন্তু আমি এটা দর্শনের দৃষ্টিতে ধারণা করতে পারি যে কি ব্যাপার, এরকম ঘটনা তো আরো অনেক ঘটছে। যাই ঘটক, তার বউ হচ্ছে না, বিয়ে হচ্ছে না, যে অন্যের সংসারটাকে জোড়া লাগানোর জন্য চেষ্টা করছে তার সংসার হচ্ছে না। কিং মেনেলাসের বউ যে হেলেন যখন প্যারিসের সাথে পালালো, তখন মেনেলাস তার বড় ভাই অ্যাগামেমনন, সে হলো গ্রিক মানে এইজিয়ানদের লিডার ছিলেন, তাকে বললেন যে আমার বউকে ফেরত এনে দাও। তখন সে কিন্তু পৃথিবী উলট পালট করে কিন্তু এইজিয়ান যে ফ্লিট, হাজার হাজার মানুষকে নিয়ে জাহাজে করে দিনের পর দিন সেই ট্রয় নগরীতে গিয়ে একটা সময় ট্রয় নগরীকে পুড়িয়ে ফেলল। কিন্তু এসে কিন্তু তার স্ত্রী কিন্তু তাকে খুন করে ফেলল এবং ওই স্ত্রী কিন্তু এই নয় বছর সময় বা দশ বছর সময় ধরে কিন্তু অন্য পুরুষের সাথে সম্পর্ক করলো, তার সাথে স্বামী স্ত্রীর মতো থাকলো। তাহলে দেখা গেল যে প্যারিসের বউকে উদ্ধার করার জন্য যে চেষ্টাটা কিং অ্যাগামেমনন মানে লিডার অ্যাগামেমনন চেষ্টা করলো, এদিকে তার বউ চলে গেল। হ্যাঁ, তার দোষ ছিল, কি দোষ ছিল? যে ওই তখন দেবদেবীর ব্যাপার ছিল, তাদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে খুশি করার জন্য এমন একটা বিষয় আসলো যে তার নিজের মেয়েকে যদি উৎসর্গ করা হয় সে দেবদেবীর জন্য, তাহলে সে বড় লিডার হবে, সে যুদ্ধে জিত জিতবে, এরকম খ্যাতি অর্জন করবে। সেজন্য সে তার নিজের মেয়েকে মেরে ফেলে দিল সেই দেবদেবীকে খুশি করার জন্য, তুষ্ট করার জন্য, যেটা কিন্তু তার স্ত্রী পছন্দ করেনি, কোনোভাবে মেনে নিতে পারেনি, কারণ সে মা, সে কোনোভাবেই তার মেয়েকে হারাতে চায়নি। যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু তার স্ত্রীর ভেতরে একটা রুক্ষ, একটা রাগ, একটা ক্ষোভ, একটা জিনিস তার মধ্যে ছিল, যেটা যখন সে বিদেশে যায়, যুদ্ধ করতে যায় ট্রয় নগরীতে, তখন কিন্তু তার স্ত্রী অন্য পুরুষের সাথে মেলামেশা শুরু করলো এবং কিং অ্যাগামেমনন যখন ফিরল তখন তাকে অস্ত্র দিয়ে মেরে ফেলল। হুম? এই যে সোহরাব রুস্তম, যেহেতু রুস্তম বিখ্যাত যোদ্ধা ছিল, বিশাল বড়, এখন তার যখন ছেলে সন্তান হবে তখন কিন্তু সে বড় হলে তার বাবার সাথে যুদ্ধ করতে যাবে। কিন্তু রুস্তমের স্ত্রী কিন্তু সেটা পছন্দ করতো না, আতঙ্কে থাকতো তার স্বামী এরকম যোদ্ধা, কখন সে মারা পড়ে। সেজন্য সে তার স্বামীকে বলল যে তোমার একটা কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান হয়েছে মানে হলো যাতে তাকে বিদেশে যুদ্ধে না নিয়ে যায়। কিন্তু ভাগ্যের কি নিয়তি কি হলো, সে যুদ্ধ করতে করতে এক সময় এই সোহরাবের সাথে যুদ্ধ করলো এবং তার যে একটা তাবিজ ছিল, ট্যালিসম্যান, সে দেখে বলল কি ব্যাপার, মানে সে যেহেতু জানতো যে তার সন্তানকে এই তাবিজটা দিয়েছে, কিন্তু এই তাবিজটা ওর হাতে কিভাবে আসলো? তখন সে বারবার বোঝার চেষ্টা করলো যে তারই কি সেটা ছেলে, সেটা সে ধরা দিল না। তারপরে যুদ্ধ করে দেখা গেল যে তার ছেলে সোহরাবকে সে মেরে ফেলে দিল।
আবার এদিকে যে কাটাখালী এবং বেলপুকুরে একটু পার হয়ে যে একটা বড় ব্রিজ আছে রাজশাহী যেতে, সেই ব্রিজটাকে বাপ মারা দাঁড় বলা হতো। আব্বা, আমি, আমার ছোট ভাই আগলায় যাচ্ছিলাম দোলা ভাইয়ের বাড়িতে, অনেক ছোটবেলায়, তখন গল্পটা করেছিলেন যেটাকে বাপ মারা দাঁড় বলছে কেন, কারণ ওইখানে এক দুর্ধর্ষ ডাকাত মানুষকে আগলে ধরে আটকিয়ে তাদের মেরে ফেলে তাদের ধন রত্ন সবকিছু আত্মসাৎ করে। এখন কাটাখালী সিনেমা দেখে বারোটার সময় সিনেমা শেষ হয়েছে, তার ছেলে আসছে, আসছে এবার ধরেছে, রাতের অন্ধকারে বুঝতে পারছে না যে সেটা তার ছেলে। তখন ছেলেটা বলছে, আব্বা, বাবা, বা এটা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার ছেলে। তখন বলছে, আরে ঠেলায় পড়লে, খারাপ ভাষায় বলছে যে ঠেলায় পড়লে সবাই কি বলে, বাবাই বলে। তারপরে মেরে ফেলে। পরের দিন দেখে যে সে তার নিজের সন্তানকে মেরে ফেলেছে। তাহলে প্রকৃতির একটা ঘোর আছে, এভাবেই পৃথিবী চলবে। আপনি একজনকে চড় মারবেন, সে অপরাধে দশজন আপনাকে চড় মারবে। আবার আপনি যদি পাপ না করেন, চড় না মারেন, তাহলে প্রকৃতি আপনাকে শাস্তি দিতে পারছে না। আপনি যখন সব কিছু শিখে যাবেন, আপনার ঘোরটা কেটে যাবে, তখন কিন্তু এই চড় থাপ্পড় মারবেন না। মানুষকে বিপদে ফেলে আপনি যে আরও চরম বিপদে পড়বেন, সেটা আপনার বুদ্ধিতে কুলাবে না, রাইট? তখন কিন্তু আপনি অন্যদেরকে অত্যাচার করবেন, অন্যদের সমস্যা করবেন। একসময় ওইটা দশ গুণ একশো গুণ বেড়ে আপনার ঘাড়ে এসে পড়বে। কিন্তু যার ঘোরটা নাই, রবীন্দ্রনাথ, নজরুল, অ্যারিস্টটল, সক্রেটিস, তারা এটা করবে না। তখন হবে কি, এই সক্রেটিস দেখা গেল যে বিনা অপরাধে মানুষকে উপকার করে মানুষকে বাঁচাতে গিয়ে তার স্ত্রী সন্তানকে পেল না, এরকম একটা চরম মুহূর্তে একাত্তর বছর বয়সে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো, যে সে সুন্দরভাবে, তখন তো একাধিক গড ছিল, তার মানে দেব দেবীদের সে বিশ্বাস করতো না, ওদেরকে ওইভাবে সম্মান করতো না, স্মরণ করতো। যেহেতু ধর্মীয় কেউ যদি বিষয়টা অনুপস্থিত থাকে তাহলে তাকে রাষ্ট্রদ্রোহিতা বলা হয়। তার মানে সক্রেটিস হয়ে গেলেন রাষ্ট্রদ্রোহী। আবার আরেকটা কি, যে সাধারণ ছেলেদেরকে রাস্তাঘাটে ধরে প্রশ্ন করতো, কেন তুমি এটা মনে করো, কেন কেন, এরকম প্রশ্ন করে তাদের মধ্যে জ্ঞান তৈরি করতো। কেউ প্রশ্ন করলে বা সে যদি প্রশ্ন করে তাহলে সে উত্তরটা না দিয়ে এমনভাবে জিজ্ঞেস করতো, তুমি কি মনে করো। এইভাবে তাদের মধ্যে জ্ঞানের সঞ্চারণ তৈরি করলো। এবং সে তো মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে ডেমোক্রেসির মধ্যে অনেক সমস্যা আছে, আবার ব্যুরোক্রেসির মধ্যেও সমস্যা আছে, এক নায়কতন্ত্রের মধ্যেও সমস্যা আছে। তিনি বললেন যে একনায়কতন্ত্রও না, মানে তিন ধরনের পদ্ধতিকে একটা মিক্স করার চেষ্টা করলেন। কারণ যখন গণতন্ত্র হবে তখন কেওয়াস হবে, যখন রাজতন্ত্র হবে তখন অন্যায় অত্যাচার হবে, এভাবে সর্বনাশটা হয়ে যাবে। সেজন্য তিনি মনে করছেন যে একেবারে রাজতন্ত্রও হবে না, আবার ডেমোক্রেটিকও হবে না, গণতন্ত্রও হবে না। কারণ গণতন্ত্রে সব মানুষের অধিকার সমান। এখন কাকে ভোট দেওয়া উচিত সে ভোটটা তো সবাই জানে না যে কে যোগ্য প্রার্থী, কাকে দেওয়া উচিত, তার মধ্যে সেই জ্ঞানটা নাই। সেজন্য সে যাকে ভোট দিবে সে হয়তো সন্ত্রাসী, সে হয়তো নেশাখোর, সে হয়তো নেশা পাচারকারী। এভাবে অনেকগুলো ক্রাইসিস তৈরি হবে। তাহলে ডেমোক্রেসি না হলেও চলছে না, রাজতন্ত্র না হলেও চলছে না, প্রজাতন্ত্র না হলেও চলছে না। আবার তিনটার মধ্যে অনেক খারাপ জিনিস আছে। তাহলে তিনটাকে মিক্স করে একটা রাজনীতি সে করতে চেয়েছে, যেটা ওই সময়ে রাষ্ট্রদ্রোহিতা হিসাবে ধরা হতো। মনে করা হতো যে ছেলেদেরকে, ইউথদেরকে, যুবকদেরকে বিপথে রাষ্ট্রের বিরুদ্ধে পরিচালনা করছে। এভাবে বিশৃঙ্খল হয়ে তাকে কাস্টে দাঁড় করানো হয়, ভোটাভুটিতে সে হেরে যায় এবং তাকে বিশেষ কারণে এক মাস সেই মৃত্যুদণ্ড কার্যকর করেনি। হয়তো একটা ধারণা করা হচ্ছিল যে সক্রেটিস পালিয়ে যাক, কিন্তু সক্রেটিস পালায়নি। সক্রেটিস পালায়নি বলেই কিন্তু সক্রেটিস পশ্চিমা বিশ্বের দর্শনের জনক বলা হয়। সে যে এত ত্যাগ স্বীকার করেছে, তিনটা ছেলে তাদেরকে সে পায়নি, তাদেরকে তার মতো জ্ঞানী হয়তো বানাতে চেয়েছিলেন। তার স্ত্রীর জন্য সে অনেক কিছু করার চেষ্টা করেছে, কিন্তু স্ত্রী তাকে বোঝেনি, পাগলামি মনে করে বাজারেও পর্যন্ত তার স্ত্রী তাকে নাকি মেরেছে। তো এ ধরনের পরিবেশে সে কত কষ্টে, কত অবহেলায়, কত দুঃখে, কত অনাগ্রহে বেড়ে উঠেছে। তাকে কেউ দাওয়াত দেয়নি, তার কথা কেউ শুনতে চায়নি। যখন সক্রেটিসকে দেখেছে তখন অন্যরা পালানোর চেষ্টা করেছে। যেমন তাবলিগ জামাত বলে, ভাই নামাজ পড়তে আসেন দল বেঁধে, তখন কিন্তু ওরা সব পালায় যে ওই তো তাবলিগ জামাত আসছে, এসে আমাদেরকে মসজিদে যেতে বলবে। তো এই যে সক্রেটিস তার জীবন বিসর্জন দিয়ে মানুষের বিপদ থেকে সে বাঁচাতে চেয়েছে, কিন্তু তাকেই কিন্তু মরতে হয়েছে। তো ঠিক আছে, সে লক্ষ মানুষকে বাঁচাতে গিয়ে যদি নিজে মরে, ঠিক আছে, কিন্তু সে অন্যদেরকে বাঁচাতেও পারেনি। ওই যে প্রকৃতির একটা ঘোর বিরুদ্ধে, সেটা হলো যে সে সবাইকে জ্ঞানী করে দিবে, সব রহস্য উদ্ঘাটন করবে, এটা কাজ করবে না। আমি চশমার কথা বলেছি যে চশমা আপনি মানুষের উপকারের জন্য সারা জীবন যদি বিসর্জন দিয়ে চশমা বানান, যখন আপনি চশমাটা পরবেন তখন রাতকে দিন মনে হবে, এখন দিন। এই রাতের বেলায় এখানে আমি এসে ভিডিও করতে পারি, কারণ আমার চশমা আছে, আমি সব দেখতে পাচ্ছি। ক্যামেরাতে একটা চশমা দেওয়া আছে, সব দেখতে পাচ্ছি। তাহলে হবে কি, কেওয়াস হবে, রাতে মানুষ ঘুমাতে পারবে না, তারপরে মানুষ যখন ঘুমায় তখন সে কিন্তু জানালা দিয়ে উকি দিবে স্বামী স্ত্রী কি করছে, এ ধরনের হাজারো সমস্যা হবে। আবার মানুষকে পাখির মতো ডানা দেয়নি, পাখা দেয়নি। কেন? কারণ পাখা খুব নাজুক, যখন তখন ভেঙে যাবে, সেজন্য আল্লাহ পাখা দেয়নি। আবার ওই মানুষটা কি করবে, যেখানে সেখানে উড়ে গিয়ে প্রাইভেসি নষ্ট করবে, সে যে কোনো জানালা এখানে উঁকি দিবে, কোথায় আমার বিরুদ্ধে কে কথা বলছে চুপ করে শুনবে, এই ধরনের হাজারো জিনিস হতে পারে। তো সব মিলিয়ে প্রকৃতি খুবই আলাদা। প্রকৃতি তার নিজের একটা ক্ষমতা আছে, আল্লাহ নিজে সবকিছু পরিচালনা করছেন, সেখানে আমার এত জ্ঞানের দরকার না, আরেকজনের দরকার না, এরকম। আবার আল্লাহ বলছেন যে তুমি জ্ঞান চর্চা করো, প্রতিটা নর এবং নারীকে জ্ঞানী শিক্ষার জন্য তার ফরজ করা হয়েছে। এমনকি শুধু চীনে গেলেও আপনাকে গিয়ে জ্ঞান চর্চা বা শিক্ষিত হতে হবে। আবার বলেছেন যে মৌলবী বা জ্ঞানী ব্যক্তি সারা রাত ঘুমাচ্ছে, এশার নামাজ পড়েছে, ঘুমাচ্ছে, ফজরে উঠে নামাজ পড়লো, তাহলে সে সারা রাতে সওয়াব পাবে। কত বেশি সওয়াব পাবে? একজন শবে কদরে যে ঘুমা মানে জেগে আল্লাহর ধ্যান করছে, সেটা খুব ভালো, হাজার মাসের থেকে উত্তম। চুরাশি বছর ধরে ইবাদত করলে যে ইবাদতটা পাওয়া যাবে সেটা আপনি এক শবে কদরে রাতে ইবাদত করলেই পেতে পারেন। কিন্তু ওই যে এলেম, যে জ্ঞানী, এখন কতটুকু আপনি জ্ঞানী, কতটুকু মৌলবিতা মৌলবিতা জ্ঞানী সেটা বলা মুশকিল। কিন্তু আল্লাহর একটা বক্তব্য যে সেই জ্ঞানী যদি আপনি হন তাহলে ঈশান নামাজ পড়ে ঘুমালেন, ফজরে উঠে নামাজ পড়লেন, দেখবেন যে আপনার সব ওই যে সারা রাত যে ইবাদত করছে তার থেকেও আপনার বেশি হবে।